বাবা হচ্ছে বটগাছ, বাবার ছায়া যার আছে মনে হয় না তার এই পৃথিবীতে কোনো কষ্ট করে খেতে হবে। দেখেন আজকে আমি এক সফল বাবার কথা বলছি। তো এই বাবাটা দেখেন কত কষ্ট করে কিন্তু হাত দিয়ে আপনার এই মেশিন ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু কুশল ভাঙ্গাইতেছে। দেখেন আজকালকার যুগে কিন্তু এরকম হাত দিয়ে কুশল ভাঙ্গানো খুব কমই দেখা যায়। দেখেন উনি কিন্তু অনেক কষ্ট করে কিন্তু এই কুশলগুলা ভাঙ্গাইতেছে। আজ জানি না আসলে উনি কেন এই হাত দিয়ে ভাঙ্গাইতেছে, আমি অনেকরে কিন্তু মেশিন দিয়ে ভাঙ্গাতে দেখি। তো এই মুহূর্তে একজন আসলো, আসার পরে বললো যে আমাকে এক গ্লাস দেন। তো দুইজন আসলো, দুই গ্লাস চাইলো। দেখেন উনি কিন্তু অনেক পরিষ্কার এবং কি অনেক সেফটি ভাবে কিন্তু এই কুশলের রস দেয়। দেখেন এই পানি দিয়ে ধুয়ে নিল, ভালো করে ধুয়ে কিন্তু তারপরে কিন্তু আপনার এই সাইকে রসগুলো দিল। আসলে ওনার কাজ কাম আমি দেখে খুবই মুগ্ধ হয়েছি, ওনার প্রতি আন্তরিক ভালোবাসা আমার ভিতর থেকে। আসলে আমি দোয়া করি উনি যেন সফল হতে পারে, উনি যেন বড় একটি মেশিন দিয়ে দোকান দিতে পারে। সত্যি কথা বলতে আজকে যদি আমার সামর্থ্য থাকতো আমি ওনার একটা মেশিন কিনে দিতাম। আসলে আমার ওই রকম সামর্থ্য নাই, আর এমন একটা অবস্থায় তার সামনে আমি পৌঁছাইছি, বিশ্বাস করবেন না আমার কাছে এক গ্লাস রস খাওয়ার মতো টাকা ছিল না। বাবারা এমনই হয়, হাজার কষ্ট বুকে নিয়ে কিন্তু সন্তানকে বড় করার স্বপ্ন দেখে যায়। স্যালুট বাবারা, স্যালুট। প্রত্যেকটা বাবারা কিন্তু এমনই হয়, সন্তানের জন্য কিন্তু প্রত্যেকটা বাবা এরকম কষ্ট করে কিন্তু তাদের লালন পালন করার চিন্তা ভাবনা করে। কিন্তু এখনকার ছেলেরা বোঝে না। কেন রে ভাই, তোমরা কেন বোঝো না? বাবার গলায় ছুরি ধরেও কিন্তু তোমরা মোটরসাইকেল চাও, কত কিছু চাও। ওনাকে দেখে একটু শিখে নাও উনি কত কষ্ট করতেছে। সবার বাবাই কিন্তু এরকম কষ্ট করে লালন পালন করে। তোমরাও একদিন বড় হয়ে বাবা হবা, তো সেদিন বুঝবা বাবা হওয়ার কি কষ্ট। বাবা হলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, হাজার শখ থাকলেও সেই শখ পূরণ করা যায় না। সন্তানের শখ নিয়ে তখন ব্যস্ত থাকে, সন্তান কোন জিনিসটা আবদার করলো সেই জিনিসটা নিয়ে ব্যস্ত থাকে। সন্তানের প্রতি ভালোবাসা তার অনেক থাকে, কিন্তু সন্তানরা বুঝে না যে বাবা আসলে আমার জন্য এতটা কষ্ট করতেছে। মা আদর করে ঠিক আছে, বাড়িতে রাখে ঠিক আছে, সে পেটে রাখছে তাও ঠিক আছে, কিন্তু কষ্টটা কিন্তু বাবাই করে। মা মাই হয়, মার কথা আর কি বলবো, মা মাই হয়, মার মতো তুলনাময় কেউ হয় না। বাবা হয়, তারপরও মা একটু বেশিই হয়, তারপরও বাবার দিকটা একটু আলাদা, কারণ হচ্ছে বাবা অনেক কষ্ট করে। বাবা I love you বাবা, অনেক ভালোবাসি বাবা তোমাকে, মিস you বাবা। আপনাদের রিকোয়েস্ট করছি, কেউ বাবার সাথে খারাপ ব্যবহার করে কথা বলবেন না। যার বাবা নেই সেই বুঝে আসলে বাবা না থাকার কি কষ্ট। কেউ বাবাদের সাথে খারাপ ব্যবহার করবেন না প্লিজ। একটা জিনিস লাগলে সুন্দরভাবে চাবেন, কিন্তু খারাপ ব্যবহার করবেন না। পিতামাতার সাথে খারাপ ব্যবহার করলে আপনার জান্নাত হারাম হয়ে যাবে আপনার জন্য। ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি অবশ্যই ফলো করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।